দেতিয়া গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ফাতিয়া সিদ্দিকা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ফাতিয়া সিদ্দিকা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। দেতিয়া গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ফাতিয়া সিদ্দিকা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নেশা। তেতিয়া গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ফাতিয়া সিদ্দিকা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহাত তুলে করি দুয়া, দুহাত তুলে করি দুয়া, কবুল করো তাদের রেজা। দেতিয়া গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ফাতিয়া সিদ্দিকা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার এলাকাবাসী তারা বড়ই ভাগ্যবান, খালেস নিয়তে পেলেন তারা একদিনই প্রতিষ্ঠান। এই মাদ্রাসার এলাকাবাসী তারা বড়ই ভাগ্যবান, দিনের খাতিরে পেলেন তারা একদিনই প্রতিষ্ঠান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ওগো প্রভু, ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো মনের আশা, দেতিয়া গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ফাতিয়া সিদ্দিকা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দেতিয়া গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ছোট ছোট বাচ্চাদের কত সুন্দর নাত তেলাওয়াত করছে। এরপরে রোহানা খাতুন, বাড়ি কোথায়? কল্যাণী, চলে আসুন। আপনাদের সম্মুখে তিনি আরেকটি পর্দা সম্পর্কে দু এক কথা ছোট্ট করে তিনি বলবেন। গজলের দ্বারায় পর্দা সম্পর্কে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরছে গজলের দ্বারায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে হবে সে জানতো চোখের খুরি। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে হবে সে জানতো চোখের খুরি। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো, জীবন হবে সহজ। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো গো হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মেয়েটি আপনাদের সম্মুখে দশটি হাদিস পড়ে শোনাবে। বাড়ি হচ্ছে মদনপুর, বিডিও অফিস মদনপুর, খড়িবাড়ি লাইনে, ওখানে বাড়ি। আপনাদের সম্মুখে দশটি হাদিস পড়ে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। एक नंबर हदीस, अल इल्म नूर, इल्म रोशनी है। दो नंबर हदीस, कद अफलहा मन अस्लमा, ओह कामयाब हो गया जिसने इस्लाम कबूल किया। तीन नंबर हदीस, अल मुमिनु मिरातुल मोमिन, मोमिन मोमिन का आईना है। चार नंबर हदीस, अल मुस्लिमु आखुल मुस्लिम, मुसलमान मुसलमान का भाई है। पाँच नंबर हदीस, अफसु सलामु बाइनाकुम, सलाम को आपस में रियाज दो। छह नंबर हदीस, इज़ तनिबिल गजबा, गुस्सा से बाचो। सात नंबर हदीस, अस्सौमु जन्नतुन, रोजा ढाल है। आठ नंबर हदीस, मन समता नजा, जो खामोश रहा ओ महफूज रहा। नौ नंबर हदीस, कुल्लू मारूफिन सदका, हर की सदका है। दस नंबर हदीस, अल हयाउ खैरु कुल्लू, हया सत्सर खैरी है। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
এই মেয়েটি আপনার যে গজল পড়ে মাদ্রাসা সম্পর্কে গজল পড়ে শোনালো, এখন আপনাদের সম্মুখে দু চার কথা একটা তকরির ছোট্ট একটা বয়ান করে শোনাবে।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াস সাহাবিহি আজমাইন। সিদ্দিকিয়া দেতিয়া গার্লস মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক জলসা দু হাজার পঁচিশ ও সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে উপস্থিত সম্মানিত অধিক বিনোদন, বিশেষ অতিথি, প্রধান অতিথি, মাননীয় অধ্যক্ষ মহোদয়, শিক্ষক শিক্ষিকা বিনোদ ও অভিভাবকগণ এবং আমার বড় ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছি ছোট সদস্য হিসাবে মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু কথা বলতে। শুরুতেই আমরা জানব মাদ্রাসা শিক্ষা সম্পর্কে। মাদ্রাসা আরবি শব্দ, ইতি দার্শন শব্দ হতে উৎকলিত, যার অর্থ পাঠ। সুতরাং পাঠ বা অধ্যয়ন করার স্থান হলো মাদ্রাসা, অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো বিদ্যালয়। সাধারণ মাদ্রাসা শিক্ষাকে ধর্মীয় শিক্ষার সাথে তুলনা করা হয়, কেননা এখানে ধর্ম ধর্মীয় বিষয়কে নিয়ে বেশি শিক্ষা দেওয়া হয়। ইসলামী শরিয়ত অনুসরণ করে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনে মূল হাতিয়ার। ইতি হচ্ছে মাদ্রাসা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা এখানে ধর্ম ধর্মীয় বিষয়কে নিয়ে বেশি শিক্ষা দেওয়া হয়। ইসলামী শরিয়ত অনুসরণ করে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনে মূল হাতিয়ার। কেননা এই শিক্ষা শুধু জ্ঞান আর প্রসারণা এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন করতে বেশ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, মানব জীবনের জন্য জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ইবনু মাজাহ দুশো চব্বিশ। অর্থাৎ প্রত্যেক মুসলমান নরনারীর জন্য জ্ঞান অর্জন করা আবশ্যক। যেমন ইসলামী ছাত্রছাত্রীর উত্তম চরিত্র গঠন করতে মাদ্রাসা বেশ ভূমিকা পালন করে থাকে। যেমন ইসলামী শিক্ষা হচ্ছে বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা ও ছোটদের স্নেহ করা। যেমন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ও কাবীরানা, তিরমিজি উনিশশো উনিশ। অর্থাৎ যে ব্যক্তি বড়দের সম্মান করে না ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। আর এই জ্ঞান ছাত্রীরা অর্জন করে মাদ্রাসা হতে। কাজে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হলে এই গুণটি সহজে অর্জন করা যায়। সম্মানিত উপস্থিতি, আমরা জানি চরিত্র মানব জীবনের অন্যতম সম্পদ। চরিত্রবিহীন মানুষ পশুর সমান। আর এই অবস্থায় যে ব্যক্তি মাদ্রাসায় লেখাপড়া করে, সে নিজেকে কোরআন হাদিসের আলোকে গড়ে তোলে, ফলে সে উত্তম সবাই সুচরিত্রের অধিকারী হয়ে ওঠে।
প্রকৃত মুসলিম হওয়ার অন্যতম শর্ত হলো হালাল হারাম মেনে চলা। আর মাদ্রাসার শিক্ষা একজন শিক্ষার্থীকে হালাল হারাম মেনে চলা শিক্ষা দেয়, ফলে তো সে বাস্তব জীবনে হারাম থেকে বেঁচে থাকে আর হালাল পথ অনুসরণের প্রেরণা করে। পরিশেষে আমি বলতে চাই, মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত লোকেরা তাহজিব, তামাদ্দুন, দ্বীন, ঈমান, ইজ্জত, আবরুর ইত্যাদি সংরক্ষণের ঐতিহাসিক ভূমিকা পালন করে থাকে। মেহনতি কাজকর্মের সাথে এদের কোনো বিকল্প নেই। পথহারা মানুষগুলোকে সঠিক পথের দিশা দিতে কোনো বিকল্প নেই। মোট কথা, সৎ ও আদর্শ জাতি গঠনে মাদ্রাসা যেই ভূমিকা পালন করে থাকে, সেই ভূমিকাকে অস্বীকার বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।